শীতের কনকনে ঠান্ডায় স্নিগ্ধ সকালের অনেক শুভেচ্ছা নিয়ে আমার প্রত্যেক বন্ধুদেরকে জানাই রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আমি jayashree, আমার নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। I hope যে প্রতিদিনের ন্যায় আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। আজকের ভয়েসটা শুনে আশা করছি বুঝতেই পারছো আমার গলাটা কিন্তু অনেকটা ছেড়ে গেছে। তার একটাই কারণ, তোমরা যে আমার জন্য এতটা ভেবেছো আর সেই ভাবনা থেকেই আমি ওষুধ খেয়েছি, তাতে করে গলাটা একদম প্রায় ছেড়ে গেছে, ওই সামান্য একটু বাকি আছে, মাঝে সাঝে একটু বেঁধে বেঁধে যাচ্ছে এই আর কি। তো যা ছিল তার থেকে তো কমে গেছে, এটাই অনেকটাই ব্যাপার। তো এদিকে সকাল সকাল বিছনাটাকে তুলে নিয়েছি, আর বিছনা কিন্তু টান টান আর সৌন্দর্য থাকলেই কিন্তু ঘরের শোভা বৃদ্ধি পায়। আর সকালবেলা গরম গরম এক কাপ চা, সেটা না হলে আর জমেই না। আর আজকে জানো তো আমি চায়ের ভেতরে গোলমরিচ, আদা আর একটা লবঙ্গ দিয়েছি, এতে করে না গলাটা অনেকটা ফ্রেশ হয়। আর সাথে তেজপাতা থাকলে তো আরও জমে যেত, তবে আজকে আর ছাদে উপরে উঠে তেজপাতা পাড়ার ইচ্ছাই ছিল না, মানে শুকনো তেজপাতাগুলো ফুরিয়ে গেছে, তো সেটাকে আবার পাড়তে হবে গাছ থেকে। গাছ থেকে ডাল ভেঙে আবার একদিন রোদ্দুরে দিলে শুকিয়ে যাবে। তো ওই কাঁচা তেজপাতা আনতে সেই আলস্যকতায় আর দেয়া হয়নি। আমার যেন তো চায়ের মধ্যে তেজপাতা ফ্লেভার, আদার ফ্লেভার এগুলো বেশ ভালো লাগে। আর দুধ চায়ের মধ্যে লবঙ্গ আর এলাচের ফ্লেভার হবে, লবঙ্গের থেকে বেশিরভাগ হচ্ছে এলাচের ফ্লেভার হলে সেটা তো একদমই জমে যায়। তো এদিকে চা খেয়ে তাড়াহুড়ো করে ঘরটাকে মুছে নিচ্ছি। আজকে যেন তো আমার জীবনের কঠিন একটা মুহূর্তের দিন, এখান থেকে 10 বছর আগে গেছিল। আজ তো আমি সংসারের প্রত্যেকটা কাজ নিখুঁত আর নিপুণভাবে করছি, কিন্তু এই দিনটা কিন্তু আমার জন্য খুব একটা সহজ ছিল না। তো প্রথমেই তোমরা হেডলাইন দেখে বুঝতে পেরেছো যে আমি কি বলতে চাইছি। আজকে আমার ছোটোবাবুর জন্মদিন, তবে এই দিনটা অতটা সহজ ছিল না আমার জন্য, সেটাই বলতে চাইছি।
এই দিন ভোর 2:30 থেকেই আমার পেন উঠেছিল, আর তখন কিন্তু আমার বড়বাবুর বয়স ছিল মাত্র 14 মাস। 14 মাস, আর 14 মাসের বাচ্চাদের ভোর রাত্রেবেলা কিন্তু খেতে দিতে হতো। আর যেহেতু একটা বেবি আমার পেটে ছিল আর একটা বেবি বাইরে, তো ছোট বেবি যারা দুধ পায় না, মায়ের দুধ, তাদেরকে কিন্তু ভোর রাত্রেবেলা উঠে একবার হলেও খাওয়াতে হয়। আর সেই টাইমটাই উঠেছিলাম খাওয়াতে। আর উঠে আমার বাবাকে ডেকে আমি টয়লেটে গেছি। তারপরে এসেই দেখি পেটের মধ্যে দিয়ে কেমন যন্ত্রণা শুরু হয়েছে আস্তে আস্তে তলপেটের দিকে। তো যখনই যন্ত্রণা শুরু হয় তখন আমি আমার বাবাকে বলি, ও বাবা, মাকে ডেকে দাও, আমার এরকম অসুবিধা হচ্ছে। তো বাবার ডাকার পরে, মানে আমি যেই উঠেছি না, বাবা সাইডে ছিল শুয়ে, বাবা বুঝতে পেরেছে যে আমি বাইরে গেছি, কিন্তু মা ছিল অপোজিট সাইডে, ওই জন্য মা বুঝতে পারিনি। আর তখন তো শীতের দিন ছিল, ধরো এই যে ঠান্ডার সময় কোনো রকম ফ্যানের আওয়াজ নেই, কোনো কিছু নেই, নিঃশব্দে যদি লেপকাঁথা মুড়ি দিয়ে মানুষ শুয়ে থাকে তাহলে তো কেউ বুঝতেও পারবে না কেউ উঠে গেলে নাকি। তো যাই হোক, মার পাশে শুয়েছিলাম, বাবার পাশে শুয়েছিলাম, সেখান থেকে উঠে বাইরে গেছি, তারপরে এসে ওরকম ব্যাপার। এবার যথারীতি বড়বাবুর আবার এদিকে দুধ খাওয়ানোর টাইমও হয়ে গেছে। ওকে ফ্লাক্স থেকে দুধ গরম করেও সেই অবস্থায় আমি দুধ গুলিয়েছি যে আমি আমার বাচ্চাটাকে খাওয়াবো। একটা বাচ্চা কোলে আছে আর একটা বাচ্চা আমার গর্ভের মধ্যে বড় হচ্ছে, তাকে আবার জন্ম দেব। জানো তো, এটা নিয়ে আমরা কেউই একেবারে প্রস্তুত ছিলাম না যে এমন দিনটা আমাদের কাছে আসবে। তবে ওই যে কথাই বলে না, ভগবান যদি চায় তাহলে কেউ কিন্তু সেই চাওয়া থেকে বারণ করতে পারবে না, আর না চাইলে সেখানে কেউ কিন্তু জোরপূর্বক কিছুই করতে পারবে না।
গুলশন, হ্যাপি বার্থডে। ঠিক আছে, কি বলতে হয়? তা ঠিক আছে বললে কেন? তাহলে এটা বার্থডের কেক, বুঝলি? হ্যাঁ, ওটাই বার্থডের কেক। তুই আমার দিবি উল্টো, আমি মা, তুই আমার না দিয়ে তুই বলছিস তোর হ্যাপি বার্থডে বলতে হবে। হ্যাঁ, তুই তো সকালবেলা ঘুমের থেকে উঠে আরো আমার বলবি ও মা, তারপরে একটু তুই জানিস কি বলবি। তো দাদা বলেছে তোর হ্যাপি বার্থডে? এ বলিসনি কেন? এখন বলি দে, বল তোর জন্য সকালবেলা ম্যাগি এনে দিছি, তার জন্য তোর হ্যাপি বার্থডে সারপ্রাইজ হয়ে গেছে। তা কেউ কষ্ট করে গিয়ে বয়ে ম্যাগি এনে দিয়েছে। ও আর আমি কষ্ট করে রান্না করতেছি।
চলো, যে গল্প করছিলাম আবারও সেই গল্পে ফিরে আসি। তো বাবুর জন্য দুধ গুলিয়েছি, মাও এদিকে উঠে বাথরুম থেকে এসে বলছে যে তোর খাওয়াতে হবে না, আমি তো আড়ামোড়া করছি। আর এদিকে আমার ছেলেটা কান্না করছে খিদের জন্য। 14 মাস বয়স, বুঝতেই পারছো কত ছোট বাচ্চা। তো দুধ খাওয়ার জন্য এদিকে কান্না শুরু করে দিয়েছে। তখন আমি বাটিতে করে যা হোক এক বাটি দুধ গুলিয়ে তাকে খাইয়ে দিয়েছি যথারীতি। এবার এদিকে তো আমার অসুবিধা শুরু হয়ে গেছে। মা এদিকে আমার শ্বশুর বাড়ি আমার শাশুড়ি মাকে ফোন করেছে, তোমাদের দাদাভাইকে ফোন করেছে যে কাউকে নিয়ে আসতে, মনার তো এরকম সমস্যা হচ্ছে। তো যথারীতি মিনিট দশেকের মধ্যে সকলে গিয়ে উপস্থিত হয়, আর আধা ঘন্টার মধ্যে গাড়িও চলে আসে। তারপরে আমাকে যথারীতি বনগাঁ হসপিটালে নিয়ে যায়। আর দেখো, আমি তো বাবুকে দুধ খাইয়ে দিলাম কষ্ট সষ্ট করে, এদিকে তো কান্নাকাটি তো করছি যে আমার এই ছোট বাচ্চা একে ফেলে রেখে আমি কোথায় যাব, যাকে আমি কোলে পিঠে করে মানে এ করছি, এত যত্ন আগলে রেখেছি। শুধু আমার বাবা মাথায় হাত দিয়ে একটা কথাই সান্ত্বনা দিল, তুই যা, তুই চিন্তা করিস না, তোর ছেলের দায়িত্ব আমার। আজকে জানো তো কথাগুলো বলতে গিয়েও আমার বুকের ভেতরটা কেঁপে উঠছে। সকাল থেকেই ভারী মনটা খারাপ, তবুও যেন কোন জায়গায় তার আশীর্বাদ আমার জন্য লুকিয়ে আছে। যে ওই যে কথা আমার বুকে বল দিয়েছিল, সেই বলেতেই সারা রাস্তা ভরে গেছি। কিন্তু অনেক কষ্ট আর অনেক যন্ত্রণা সহ্য করে তবে গিয়ে আজ যেন তো এখানে এসে দাঁড়িয়েছি। তো যাই হোক, আমি যখন বার হচ্ছি তখন আমি যে খাবারটা বাবুকে মানে খাইয়ে দিয়েছি বড়বাবুকে, সেই খাবারটা ঢল ঢল করে বমি করে বাচ্চাটা একেবারে দরজার সামনে দিল। সেই বাচ্চা বমি করছে আর ওদিকে গাড়ি চলে এসেছে, আমার অসুবিধা হচ্ছে। ওইভাবে বাচ্চাটার মুখের দিকে পেছন ঘুরিয়ে সেই বমি পাড়িয়ে আমি কিন্তু চলে গেছিলাম। তবে ওই যে কথায় বলে না, রাখে হরি মারে কে, আর মারে হরি রাখে কে, তো তেমনটাই। যখন বনগাঁ গেলাম ওখানে তো আমাকে মানে দেখে শুনে আমাকে ট্রান্সফার লিখে দিল, আরজি করে যেতে হবে, RG Kar Kolkata hospital, nursing home বলছি সরি। তো সেখানে গেলাম, যথারীতি যেতে যেতে আমাদের ভোর হয়ে গেছিলো। ভোর 5:30 নাগাদ হয়েছে, আর বাড়ির থেকে বেরিয়েছিলাম 3:30 নাগাদ। তো 5:30টার দিকে পৌঁছে গিয়ে তখন তো আর ডাক্তার থাকে না, তখন সব চাইল্ডহুড ডাক্তার থাকে। তো সেই ডাক্তারটা দেখে আমার কন্ডিশান বুঝেছিল। আর আমি একদম জানো তো, একটা বয়স্ক মানুষ যখন তার মাজা পড়ে যায় তখন কেমন হয়, তেমনটা হয়ে গেছিলাম, পুরো কুঁজো হয়ে গেছিলাম। আমি সোজা হয়ে দাঁড়াতে পারতাম না, সোজা হয়ে দাঁড়ালে আমার সেলাইতে খুব পরিমাণে টান পড়তো আর যন্ত্রণা করতো। আর যেন তো এই কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো মনে হচ্ছে আমি মন থেকে অনেক কিছু হালকা করে ফেলছি। মনে হচ্ছে অনেক দিনের দগদগে একটা ঘা, সেটাকে আমি মলম লাগাচ্ছি। তো জানি না তোমাদের আজকের আমার কথাগুলো কেমন লাগবে।
তবে ঈশ্বর যদি চায় তাহলে ওই যে বললাম না, কোনো কিছুই অসম্ভব নয়। আমার ছোটোবাবু যখন বুঝেছিলাম যে আমার কাছে এসেছে, তখন কিন্তু আমি মন থেকে ওকে কখনো মেনে নিতে পারিনি। মন থেকে কোনো দিনই আমি কোনো কিছু, একটা বাচ্চা যখন মায়ের গর্ভে যায় কত রকম রেমেডি পালন করে, মা বাচ্চার জন্য কত কিছু করে, এটা বাদে ওটা বাদে, এ তাবিজ পরে ও কিছু করে। আমি বড়োবাবুর জন্য যতটা মেনেছিলাম, স্যাক্রিফাইস করেছিলাম, ভগবানের কাছে দোয়া মেনে করেছিলাম, আমি ছোটোবাবুর জন্য জানো তো একদিনের জন্য ভগবানের কাছে কিচ্ছু চাইনি। আমি শুধু একটাই বলেছিলাম, তুমি যেমন দিয়েছ, একদম মুখ গোমড়া করে তুমি যেমন দিয়েছ তেমন তুমি বুঝে নেবে তুমি কি করবে। আমার তো একটা দিয়েছো, তাকে তো কষ্ট দিচ্ছ, আমাকে দিচ্ছ, আর যে আসবে তার কষ্ট কেমনভাবে দেবে না দেবে সেটা তোমার ব্যক্তিগত একান্তই ব্যাপার, আমি জানি না। আমার গর্ভে দিয়েছো ঠিক আছে, আমি প্রসব যন্ত্রণা সহ্য করব, সবই ঠিক আছে, কিন্তু বাদবাকি দায়িত্ব কিন্তু তোমারই। আর ওই জন্যই ভগবান বলে, যে জন্ম দেয় সে কিন্তু ঠিক আহারও জুগিয়ে দেয়, তার আহার কিন্তু কখনো কেউ জোগাতে পারে না। তো যাক, যে কথা বলছিলাম সে কথায় ফিরে আসি। তারপরে সমস্ত ডাক্তার আমাকে দেখে তো আমার আর ওখানে রাখবে না, কেননা আমার বিপি প্রচুর হাই হয়ে গেছিলো, এতটা হাই হয়ে গেছিলো মানে সেই বিপির যে এটা ওটা ধরে রাখতে পারছিল না, মানে সে কেমন যেন আপনি একটা অস্থিরতা ভাব হয়ে গেছিলো। আমি আমার মধ্যে ছিলাম না, পুরো কাঁপুনি ঠাপুনি দিয়ে সে খিঁচুনি টিচুনি উঠে এক এক রকম মানে ব্যাপার, কোনো রকম সেন্স ছিল আমার সেইভাবেতেই। যা হোক, যখন 11টা 11 কি 9 হয়েছে সেই টাইমে আমার সিজার করেছে। আর আমাকে যখনই দেখেছে আমার বাচ্চা আছে, আমার একটা সিজার আবার একটা সিজার 14 মাসের মধ্যে, তখন আর ডাক্তার দেখে কোনো কথা নাই, আমার অবস্থা দেখে আমাকে সঙ্গে সঙ্গে বলল যে লাইগেশন করতে হবে তোমাকে, তোমার বাধ্যতামূলক। আমাকে তো ওইভাবে টিপসই দিয়ে নিল, আর তোমার দাদাভাইকেও এসে সই করিয়ে নিয়ে গেল যে তোমাকে ইমিডিয়েট লাইগেশনও করে দিতে হবে। তো যাই হোক, যেটা করেছে ভালোই করেছে, তো সেইভাবেই নিয়ে গেছিলো। তবে যখন আমার ওটি হয়েছে, আমি যেন সশরীরে দেখতে পাচ্ছি যে ভগবান আমার মাথায় হাত দিয়ে বসে আছে। আর এটা ভাবার একটাই কারণ, আমি গোপালকে না খুব মানি। যবে থেকে গোপাল আমার বাড়িতে আমার কাকিমা আমাকে দিয়েছে দানে, তবে থেকে আমি আমার গোপালকে মনে প্রাণে নিজের মতো করে গোপালকে পুজো দিই। তবে আজ হয়তো গোপালের পুজো তেমনভাবে হয় না, তবে একটা দিন ছিল গোপাল ছিল আমার কাছে সোনাই সোহাগা। গোপাল আমাকে মনে ভারী কষ্ট দিয়েছে, তার জন্য আজকে তারও জন্য আমি এই ডিসিশান নিয়েছি, কিন্তু কিছু করার নেই, যখন যে যেমন দিন যায় তার সঙ্গে তেমনভাবে মানিয়ে নিতে হয়। আমিও গোপালকে বলেছি, তুমি যেমন দিন দিয়েছো এখন তুমি সেইভাবেতেই মানিয়ে নাও।
তো যাই হোক, সে কথা বাদ দাও, যে কথা বলছিলাম। তো জ্ঞান ছিল না আমার, যখন উটি হয়েছে তারপরে গিয়ে 48 ঘন্টা আমি ছিলাম কাচের ঘরে, মানে আইসিইউতে, আর আমার বাচ্চা ছিল 12 ঘন্টা। তো যাই হোক, বাচ্চাটা মোটামুটি সুস্থ ছিল, আমিও সুস্থ ছিলাম। তো তারপরে 48 ঘন্টা পরে জ্ঞান ফিরে শুধু তোমার দাদাভাইকে দেখতে পাচ্ছি, আর কাউকে দেখতে পাচ্ছি না। কলকাতা আমাদের বাড়ি থেকে না হলেও 3 ঘন্টার রাস্তা, ট্রেনে জার্নি। এবার বাড়িতে আমার একটা ছোট বাচ্চা আমি রেখে গেছি, তাকে সবাই টেক কেয়ার করবে না ওইদিকে আমাকে কেউ দেখতে যাবে। তবুও আমার বাবা গেছিল দেখতে, গিয়ে মুখের সামনে এক গাল হাসি মুখ নিয়ে বলছে, কী রে, কী চিন্তা করছিস, তোর ছেলে কেমন আছে সেটাই ভাবছিস, তুই একদম চিন্তা করিস না, ভাই খুব ভালো আছে। আর ওকে জানিস তো আমি এরকম করে দুধ খাইয়েছি, ও খেয়েছে, ওকে আজকে আমি বেগুন ভাজা দিয়ে ভাত মাখিয়ে দিয়েছি, খেয়েছে। মানে তখন অল্প অল্প খেতে পারতো, যে একেবারে ভাত খেত না তা না, ওই যে হালকা ফুলকা বাচ্চারা যেমন এর ওর থালা থেকে এক গাল আধ গাল নেয় তেমনটাই। তো যাই হোক, ঈশ্বর ওকে একটা জিনিস সবার আগে আগে দান করে দিয়েছিল, একটা না দুটো জিনিস। ও হাঁটতে পারা শিখে গেছিলো আর ও কথা বলতে পারতো। আর আমার বাবা মা আমাকে মনা বলে ডাকতো, তো সেই সূত্রে ও শুধুমাত্র আমার বাবার কাছে আর মার কাছে জিজ্ঞাসা করতো, মনা কো, মনা কো, মনাকে আনো, মনাকে আনো, মনা কো, আমি তোমার কাছে ঘুমাবো না, আমি মনার কাছে ঘুমাবো। এই যে কথাগুলো আমার বাবা কি আমার সাথে যখন বলছে, তখন তো আমার অঝরে কান্না চলে আসে। বলছে তুই চিন্তা করিস না, তবুও তোর বাচ্চাকে আমি ঠিকভাবে রেখেছি। আর এই তো দেখতে দেখতে আবার গোটা 5টা বছর হয়ে গেছে আমার বাবা চলে গেছে 2020 সালে, করোনার পরপরই। আর এই যে 5 বছর মানে 25 সাল হয়ে গেছে। তো যাই হোক, আর আমার ছেলের বয়স এই যে 10 বছর হয়েছে, আমার ছেলে হয়েছিল 15 সালে। তো গোটা 15 মানে 15 বলছি সরি 10 বছর আগেকার ঘটনাও যেন আজও চোখের সামনে দগদগে হয়ে আছে। তো যাই হোক, আজকের দিনে এসে আমি দাঁড়িয়ে বলবো, ঈশ্বর আমার জন্য যেটা দিয়েছে সেটার জন্য আমি ঈশ্বরের কাছে অনেকটা কৃতজ্ঞ, যে সে সময় সেই দিন দিয়েছিল বলে কিন্তু আজ আমি অনেক মানুষ চিনতে শিখে গেছি। যে মানুষ কিছু কিছু আছে যারা দুঃসময়ে পাশে থেকেও নেই, হ্যাঁ গেছে আমার পাশে, কিন্তু যখন তাকে আমার খুব একান্তভাবে প্রয়োজন সে কিন্তু তখন আমার পাশে নেই। আর সেই দিন থেকেই বুঝে গেছি যে আত্মীয় স্বজন বলে কোনো কিছুই হয় না। শুধুমাত্র মানুষ যদি তোমার কাছে অর্থ থাকে আর যদি তার স্বার্থ থাকে তাহলে তোমার দিকে ব্যাস ঠিক আছে, আর নয়তো তোমার দিকে কিন্তু কেউ ফিরেও তাকাবে না। তবে কি বলতো, আমরা বাংলায় একটা প্রবাদ বলি না যে আপনের থেকে পর ভালো আর পরের থেকে জঙ্গল ভালো, সত্যি তাই গো।
তো এই যে আমার শাশুড়ি মা প্রতিদিনের মতো আজও পুজো দিয়ে গেছে। তারপরে আমি রান্না বান্না সেরে এই যে স্নান সেরে এখন ঠাকুর ঘরে এসেছি, আর ও একটু আগে স্নান করেছে। তো ওকে ডাকলাম, আয় ঠাকুর ঘরে নমো করবি। আর ওকে একটু ঠাকুরের আরতিও দিয়ে দিলাম, ও ঠাকুর ঘরে নমো দিয়ে চলে গেল। আর তারপরে আমি আমার মতন একটু পুজো করে নিলাম। ওদিকে আবার আমার মা এসেছে। আজকে না ভালোই খানিকটা লেট হয়ে গেছে, অন্যান্য দিন 2টো 2:30টার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যায়, আজকে 3টে বেজে গেছে। আমি ঠাকুর ঘরে এসেছি, এখন 2:30 বাজে। এখনও বিরিয়ানিটা তো দমে বসিয়েছিলাম, তো দাদাভাইকে বললাম যে গ্যাসটাকে অফ করে দাও। তো যাই হোক, তাড়াহুড়ো করে ঠাকুর পুজোটা দিয়ে এসেছি। আর এই যে বিরিয়ানির আঁচটা তো বন্ধ করে দিয়েছে, এদিকে 5 থেকে 7 মিনিটও হয়ে গেছে দমে বসানো ছিল। তো যাই হোক, এই যে 20 মিনিট পরে বিরিয়ানির হাঁড়ি রেডি হয়ে গেছে। আর তারপরে আমার মা আমার দুই ছেলেকে খেতে দিয়ে দিয়েছি। আর এদিকে মিষ্টান্ন বা পায়েসটা আমার শাশুড়ি মা বানিয়েছেন, সেটা হচ্ছে মাটির উনুনে বানিয়েছেন, কেননা আমি এদিকে গ্যাসে রান্না বান্না করছিলাম। তো আমার মা আর আমার দুই ছেলেকে খাওয়া দাওয়া দিয়েছি, আমার মা খেয়ে দিয়ে বাড়ি চলে গেছে। আর তারপরে তোমাদের দাদা ভাই আর আমি বসেছি খেতে। আর আজকে আমার শাশুড়ি মার জন্য দেখলে মাছের ঝোল ভাত করেছিলাম, আর আমাদের জন্য বিরিয়ানি। তো মধ্যবিত্ত পরিবারে থেকে সাধ্যের মধ্যে সীমাবদ্ধ রেখে এতটুকু আয়োজন করেছি। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না, কেননা তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট পারে আমাকে নতুন নতুন বন্ধুর কাছে পৌঁছে দিতে। আর বার্থডে বাবুর জন্য এই কেকটাই আনা হয়েছে। তাহলে চলো আজ আসি, সকলে খুব ভালো থেকো, আবারও দেখা হবে।